আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে সমস্ত মানবাধিকার রিপোর্টগুলো বলেন বা যে সমস্ত রিপোর্টগুলো বের হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের যেই দেশের ভিতরে দেশের যেই সামগ্রিক চিত্র, সে সামগ্রিক চিত্র খুবই ভয়াবহ। কেননা এখানে যেই সমস্ত যে মানুষগণ যেভাবে বেওয়ারিশ লাশ হিসাবে পড়ে থাকে বিভিন্ন জায়গায় মৃত ডেড বডিগুলা, এগুলার কোনো পরিচয় শনাক্ত করা যায় না। কে কোথায় থেকে কিভাবে কাকে হত্যা করে ফেলে রাখছে তারও কোনো নিশ্চয়তা নাই। বিভিন্ন প্রতিবেদনগুলো বিভিন্ন সংস্থাগুলো তারা যতটুকু পারে ততটুকু এখানে উল্লেখ করে, যদিও আমাদের সংবাদ মাধ্যমে ওগুলা ফলো করে প্রচার করা যায় না। বর্তমানে সংবাদপত্রের উপরে পরোক্ষভাবে একটা নিষেধাজ্ঞা আছে বলে আমি মনে করি। সেটা আমাদের ইন্টোরিয়াম হিসেবে যারা আছেন বা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারাই অবশ্যই দিয়ে রাখছেন। এখন এই যে বেওয়ারিশ এই লাশগুলা আঞ্জুমান মফিদুল ইসলাম যেই ফাউন্ডেশন আছে ওই ফাউন্ডেশনের মাধ্যমে এগুলো দাফন করা হচ্ছে। এখন এই যে লাশগুলা বা এই সমস্ত মানুষগুলা মৃত্যু হচ্ছে, বলা হচ্ছে যে যেই মব, এই মবের শিকার হয়ে মানুষগুলো মারা যাচ্ছে। এখন এর জন্য যে মবের জন্য মারা যাচ্ছে নাকি আমাদের যেই দেশে অপারেশন ডেভিল হান্ট হিসাবে পরিচিত যেই অভিযান, নাকি সেই অভিযানে মারা যাচ্ছে, আসলে সেটা আমরা জানি না। এখন কিছু কিছু ঘটনা আমরা দেখি যে কুমিল্লা মুরাদনগরের ঘটনা, মুরাদনগরের দুইটা ঘটনা, একটা একজন হিন্দু নারীকে বিবস্ত্র করে যেভাবে লাঞ্ছিত করা, আরেকটা ঘটনা যে মাদক বিক্রির অভিযোগে সম্ভবত যে সন্তানসহ দুই সন্তানসহ এক মাকে হত্যা করা হচ্ছে। এখন সেই বিষয়টা আমরা দেখলাম যে ওই সন্তানসহ বা মা সহ সন্তান, দুই মা এবং দুই সন্তানসহ যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে লাশ দাফন করার জন্য কেউ আসে না, কারণ সেখানকার মানুষ অবশ্যই ভয়ে আছে, অত্যন্ত ভয়ে আছে। তাদের আত্মীয় স্বজন যারা আছে তারাও ভয়ে ছিল, এই জন্য তারা আসেনি। এখন প্রশাসনের পক্ষ থেকে তাদের দাফন করা হয়েছে রাতের আধারে, সেটাও আমরা দেখছি, ওরকম খবর আমাদের মাঝে আসছে। এখন এই যদি হয় দেশের সামগ্রিক পরিস্থিতি এবং বেওয়ারিশ লাশের সংখ্যা বৃদ্ধি সব কিছু মিলিয়ে এই সমস্ত লাশগুলা বা এই সমস্ত মৃত ব্যক্তিগুলা কারা, এদের পরিচয় কিন্তু শনাক্ত করা যাচ্ছে না। এখন আমাদের যেই মব কালচার তৈরি হচ্ছে, মব সৃষ্টি হচ্ছে, এই মবের দ্বারা শিকার হয়ে বলা হচ্ছে যে আওয়ামী সমর্থিত যে সমস্ত কর্মী বা যে সমস্ত ব্যক্তিগণ আছেন এগুলো তাদেরই লাশ।
এখন সত্য মিথ্যা বা সঠিক বেঠিক এটা আমরা জানি না, আমরা ধারণা করতে পারি যেহেতু আওয়ামী লীগ এখানে ভিকটিম, তাই আওয়ামী লীগের পক্ষের লাশই হবে। এখন সব মিলা এটা কাদের লাশ, কাদের বা কারা এবং কাদের দ্বারা আক্রান্ত হয়ে এই ব্যক্তিরা মারা গেছেন, এটা রহস্য উদ্ঘাটন করার দায়িত্ব আমাদের যে সমস্ত সংস্থাগুলো আছে তাদের। কিন্তু তারা মনে হচ্ছে যে এই ক্ষেত্রে গড়িমসি করছে বা তারা এই ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে না। এখন এই যে গুরুত্ব না দিয়ে মূলত মবকে উৎসাহিত করতেছে, আবার কোনো কোনো জায়গায় আমাদের প্রশাসন মবের শিকার হয়ে তারা সেখানে মাথা নত করতেছে, এরকম ঘটনা আমরা দেখতেছি। সব কিছু মিলে রাষ্ট্রের সেনাবাহিনী বা যে সেনাবাহিনীর উপরে মানুষের এত ভরসা, সেই সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায়ও যদি রাষ্ট্রের এরকম বিশৃঙ্খলপূর্ণ অবস্থান বা মব কালচার দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়ে থাকে, সেক্ষেত্রে এই সেনাবাহিনীর উপরে মানুষের ভরসা কতটুকু থাকবে সেটা কিন্তু প্রশ্ন করে গেলাম। সুতরাং সেনাবাহিনী মাঠে থেকে নিজেরা এই যে বদনামের তারা কিন্তু বাগী হচ্ছে। সুতরাং এই সমস্ত যে বেওয়ারিশ লাশগুলো আসে এগুলার যথাযথ পরিচয় শনাক্ত করতে হবে এবং এগুলা কারা এবং কাদের দ্বারা আক্রান্ত হচ্ছে এই বিষয়গুলো নিশ্চিত করে জাতির সামনে উন্মুক্ত করে দিলে জাতি জানতে পারত সঠিক বিষয়টা। যদি সেটা না করা হয় এবং তাদেরকে যত্রতত্র বা যে কোনোভাবে হোক দাফন করা হয়ে থাকে, এটা দাফন হোক এটা আমরাও চাই, কিন্তু তাদের পরিচয় শনাক্ত হোক, যার যার পরিবার তাদের সন্তানের লাশ বা মৃতদেহ সৎকার করুক, সেক্ষেত্রে তারা কমপক্ষে জানতে পারবে যে তাদের সন্তান তাদের বাড়ির পাশে কবরস্থানে শুয়ে আছে বা এটা তারা জানতে পারবে। আর যদি সেটা না হয় তাহলে ওই পরিবারগুলো সারা জীবন খুঁজতে থাকবে তাদের সন্তানদেরকে। তাই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদেরকে এই বিষয়ে সচেতন থাকলে ভালো হয় বলে আমি আশা করি। তাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।